আমরা ক্ষমা প্রার্থী, আল্লাহ আপনার বান্দাদেরকে ক্ষমা করে দিয়ে, আর তো ক্ষমা করার মতো কেউ নাই মাওলা রব্বুল আলামিন। ও মাওলা, আপনার বান্দার জন্য সূরা ফাতিহা পড়লাম, সূরা ইখলাস পড়লাম মাওলা, খালি হাতে। ও রব্বুল আলামিন, আল্লাহ তাআলা আপনার বান্দা অবশ্যই ভালো ছিল, এই জন্যই তো এনারা অত্যন্ত ভালোবাসেন, পছন্দ করেন। এখানে অনেক ইয়াদ আপনার দরবারে মাওলা, কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দিয়ে। ও রব্বুল আলামিন, আল্লাহ তাআলা কবরের মধ্যে জান্নাতের বিছানা বিছাই দিয়েন, জান্নাতের পোশাক পরাই দিয়েন, জান্নাতের সঙ্গে দরওয়াজা খুলে দিয়েন। ও রব্বুল আলামিন, আয় আল্লাহ তাআলা, আরেক ভাই শরীফ হোসেন সাহেব, আল্লাহ তিনি ইন্তেকাল করেছেন রব্বুল আলামিন। আয় আল্লাহ তাআলা, আপনার বান্দার কবরে ওই সওয়াবগুলা পৌঁছাই দিয়েন। আপনার অন্তত ওই চাঁদের বরকতে আল্লাহ তাদের কবরগুলাকে জান্নাতের বাগান বানিয়ে দিয়েন। আল্লাহ তাআলা রূহগুলাকে ইল্লিনের মধ্যে স্থান করে দিয়েন। ও মাওলা, যত নেক আমল করে গেছে আল্লাহ তাআলা কবুল ও মঞ্জুর করে নিয়ে ওই আমলকে উসিলা করে আপনার বান্দাকে মাফ করে দিয়ে।